স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, সংসদের বাজেট অধিবেশন আজ শুরু হচ্ছে। রাষ্ট্রপতির অভিভাষণের পর পেশ করা হবে অর্থনৈতিক সমীক্ষা। বাজেট আগামীকাল। কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার পদ থেকে মানস চক্রবর্তীকে অপসারিত করার নির্দেশ দিয়েছে। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই এর তদন্তকারী আধিকারিককে আলিপুর আদালতে শোকজ করা হয়েছে। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভে পদপিষ্ট হওয়ার ঘটনার পর এ রাজ্যের আরও একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, নিখোঁজ আরও কয়েকজন। পূর্ব রেলের কাঁকুরগাছি ও বালিগঞ্জ স্টেশনে ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেম চালুর জন্য দক্ষিণ শাখায় আগামীকাল থেকে সোমবার পর্যন্ত ট্রেন চলাচল নিয়ন্ত্রণ করা হবে। ইডেনের রঞ্জি ট্রফি ক্রিকেটের গ্রুপ লিগ পর্বের শেষ ম্যাচের দ্বিতীয় দিনে বাংলা আজ তাদের প্রথম ইনিংসে চার উইকেটে একশো উনিশ রান হাতে নিয়ে খেলতে নামবে। উত্তরাখণ্ডের দেরাদুনে জাতীয় গেমসের তৃতীয় দিনে বাংলা গতকাল আরও দুটি ব্রোঞ্জ পদক পেয়েছে। আসছি বিস্তারিত খবরে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর যৌথ অভিভাষণের মধ্যে দিয়ে সংসদের বাজেট অধিবেশন আজ শুরু হচ্ছে। লোকসভা এবং রাজ্যসভার যৌথ অধিবেশনে রাষ্ট্রপতির অভিভাষণের পরেই পেশ করা হবে অর্থনৈতিক সমীক্ষা। আগামীকাল পয়লা ফেব্রুয়ারি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের বাজেট পেশ করবেন। সংসদের যৌথ সভায় রাষ্ট্রপতির অভিভাষণের ওপর ধন্যবাদ সূচক প্রস্তাব নিয়ে আলোচনা হবে সোমবার। তারপর শুরু হবে বাজেটের ওপর আলোচনা। বাজেট অধিবেশনের প্রথম পর্ব তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত এই আলোচনা চলবে। এদিকে বাজেট অধিবেশনের কাজকর্ম সুষ্ঠুভাবে চালানোর জন্য সরকার সব রাজনৈতিক দলের কাছে সহযোগিতার আবেদন জানিয়েছে। বাজেট অধিবেশনের প্রাক্কালে সংসদ ভবন চত্বরে গতকাল এক সর্বদলীয় বৈঠক বসে। সর্বদলীয় বৈঠকে উপস্থিত ছিলেন প্রতিরক্ষামন্ত্রী লোকসভার নেতা রাজনাথ সিং, স্বাস্থ্যমন্ত্রী ও রাজ্যসভার নেতা জেপি নাড্ডা, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু, কংগ্রেসের জয়রাম রমেশ ও গৌরব গগৈ এবং তৃণমূল কংগ্রেস সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রমুখ। আকাশবাণী আগামীকাল সংসদে অর্থমন্ত্রীর বাজেট ভাষণ সরাসরি সম্প্রচার করবে। বাজেট পেশের পর থাকবে দিল্লি থেকে বিশেষ বুলেটিন এবং আলোচনা। এই জন্য আকাশবাণী কলকাতার সকাল দশটা দশ, সাড়ে বারোটা ও বারোটা পঞ্চাশের সংবাদ বুলেটিন শুধুমাত্র সঞ্চয়িতা প্রচার তরঙ্গে শোনা যাবে। বেলা দেড়টা ও একটা চল্লিশের খবরের সময় পরিবর্তন করা হয়েছে। পরিবর্তিত সূচি অনুযায়ী দেড়টার জাতীয় সংবাদ প্রচারিত হবে বেলা তিনটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে, একটা চল্লিশের স্থানীয় সংবাদ প্রচারিত হবে একই প্রচার তরঙ্গে ঠিক তারপর তিনটে দশ মিনিট থেকে। এটির সময়সীমা বাড়িয়ে করা হয়েছে দশ মিনিটের। ওই দিন পাঁচটা দশের খবরও হবে দশ মিনিটের, তা শোনা যাবে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে। অন্যদিকে সন্ধ্যে সাতটা পঞ্চাশের স্থানীয় সংবাদের সময়সীমাও বাড়িয়ে করা হয়েছে পনেরো মিনিট। রাত দশ আটটা দশের খেলার খবর আগামীকাল বাতিল থাকছে। রাত সাড়ে আটটা থেকে নটা পর্যন্ত গীতাঞ্জলিতে প্রচারিত হবে বাজেট নিয়ে বিশেষ অনুষ্ঠান।
সমাজের সর্বস্তরের মানুষ হরেক প্রত্যাশা নিয়ে তাকিয়ে থাকেন কেন্দ্রীয় বাজেটের দিকে। চাকরিজীবীরা চান আয়কর ছাড়, ব্যবসায়ীদের প্রত্যাশা কর ও শুল্ক ছাড় সহ নতুন নানান সুযোগ। আবার বৃত্তিজীবী সর্বস্তরের মানুষের প্রত্যাশা বাজেটে জিনিসপত্রের দাম কমিয়ে তাদের জীবনযাপনে সুরাহা করতে যেন কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ করা হয়। আমাদের প্রতিনিধিরা সেরকমই সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে কথা বলে বাজেট সম্পর্কে তাদের প্রত্যাশার কথা শুনেছেন।
My name is N G Khaitan. I am a senior partner of Khaitan and Company Solicitor. I am also the president of Bharat Chamber of Commerce. Uh, as far as this particular budget is concerned, there is a very high expectation. Simplification of the direct tax code, যেখানে অনেকগুলো সিম্পলিফিকেশন হবে, অনেক সেকশনগুলো ডিলিট করা যাবে, and the act will become much smaller. Other thing is that আমরা মিডল ইনকাম গ্রুপে they consume, it is in the range of six lakhs to thirty-six lakhs per annum ওদের any income, person income. আমরা বাজেট এক্সপেক্ট করছি that income tax rebate ওরা কিছু পাবে।
অরূপ ঘোষ দস্তিদার, একটু জনমুখী হওয়া দরকার। অন্তত ওষুধের দাম, পাবলিক ইউটিলিটি সার্ভিসে যে সমস্ত কস্টগুলো পড়ছে, গত কয়েক বছর ধরে হাই ইনফ্লেশনে সাফার করছে, এগুলোতে একটুখানি পপুলারাইজ করা দরকার সরকারের পক্ষ থেকে।
রাজ্যপালের অভিভাষণের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন শুরু করার জন্য অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সিভি আনন্দ বোসকে চিঠি দিয়ে আমন্ত্রণ জানাবেন। পরিষদীয় দপ্তর সূত্রে জানা গেছে, অধিবেশনে রাজ্যপালের অভিভাষণের ওপর আলোচনা হবে। উল্লেখ্য, আগামী দশই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন শুরু হতে চলেছে। কলকাতা হাইকোর্ট অবসরের পাঁচ বছর পরেও পদে থেকে যাওয়া পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার মানস চক্রবর্তীকে অপসারিত করার নির্দেশ দিয়েছে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম গতকাল এই নিয়ে শুনানির সময় চব্বিশ ঘন্টার মধ্যে রেজিস্ট্রারকে তার পদ থেকে ছাড়তে বলেন। আজ বিকেল পাঁচটার মধ্যে মানসবাবু পদত্যাগ না করলে তাকে অপসারণ করা হবে বলেও আদালত স্পষ্ট জানিয়েছে। রাজ্য সরকারের অনুমোদন ছাড়া কিভাবে তিনি এত বছর এই পদে থেকে গেলেন সেই প্রশ্ন তুলেছে আদালত। দু হাজার উনিশ সালের পয়লা নভেম্বর মানসবাবুর কার্যকালের মেয়াদ শেষ হয়, কিন্তু তারপরেও তিনি পদত্যাগ করেননি বলে অভিযোগ। আইন অনুযায়ী সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও পদে থাকতে গেলে রাজ্য সরকারের আগাম অনুমোদনের দরকার, কিন্তু এক্ষেত্রে তাও নেওয়া হয়নি। এদিকে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের চেয়ারম্যান ডাক্তার সুদীপ্ত রায় জানিয়েছেন, নতুন রেজিস্ট্রার নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে, খুব শীঘ্রই এই নিয়োগ করা হবে। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই তদন্তকারী আধিকারিককে আলিপুর আদালতে শোকজ করা হয়েছে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ গঠনের জন্য রাজ্য যে অনুমোদন দিয়েছে তা সিবিআই আদালতকে না জানানোয় এই নির্দেশ। মামলার শুরুতেই গতকাল বিচারক তদন্তের অগ্রগতি নিয়ে সংশ্লিষ্ট আধিকারিকের কাছে জানতে চান। তিনি তখন সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট পেশ ও চার্জ গঠনের ক্ষেত্রে রাজ্যের সম্মতি পাওয়া গেছে জানালে বিচারক বলেন, সাতাশে জানুয়ারি রাজ্য অনুমোদন দিয়েছে, আঠাশে জানুয়ারি হাইকোর্টের স্টেটাস রিপোর্ট সহ রাজ্য সরকারের এই সম্মতির বিষয়টি সিবিআই এর তরফে পেশ করা হয়, কিন্তু তিন দিন পেরিয়ে গেলেও নিম্ন আদালতে লিখিতভাবে তা জানানো হয়নি। আজকের মধ্যে মামলার সমস্ত নথি এবং শো কজের লিখিত জবাব আদালতে পেশ করারও নির্দেশ দিয়েছেন বিচারক। কলকাতা হাইকোর্ট গত মঙ্গলবার আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় দ্রুত চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরুর নির্দেশ দেয়। এদিকে সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা ঘোষকে আরজিকর মেডিকেল কলেজ থেকে বেলেঘাটা আইডি হাসপাতালে বদলি করা হয়েছে। মাইক্রোবায়োলজি বিভাগের সহকারী অধ্যাপক হিসেবেই তিনি সেখানে কাজ করবেন। স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে গতকাল একথা জানানো হয়। রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের বিরুদ্ধে দায়ের করা একটি জনস্বার্থ মামলা খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই প্রকল্পের সুবিধে অনেকেই পান না বলে দাবি করেছেন মামলাকারী। বেশিরভাগ বেসরকারি হাসপাতালে এই প্রকল্প কাজে লাগে না বলেও জানিয়েছিলেন তিনি। আদালত জানিয়েছে, নির্বাচিত সরকার বিচার বিবেচনা করে প্রকল্পের সূচনা করেছে। সরকার কিভাবে প্রকল্প পরিচালনা করবে সেটা তাদের সিদ্ধান্ত। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। উত্তরপ্রদেশের প্রয়াগরাজের মহাকুম্ভে পদপিষ্ট হওয়ার ঘটনার পর এ রাজ্যের আরও একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বিনোদ রুইদাস নামে বছর বিয়াল্লিশের ওই ব্যক্তি পশ্চিম বর্ধমানের জামুরিয়ার কেন্দার বাসিন্দা। সোমবার রওনা দিয়ে মঙ্গলবার তিনি প্রয়াগরাজে পৌঁছন। তারপর সেদিন রাতে স্নান করতে গিয়ে হুড়োহুড়ির মধ্যে পড়ে মৃত্যু হয় তাঁর। পারিবারিক সূত্রে জানা গেছে, তাঁর শ্যালক বিনোদের মরদেহ নিয়ে ফিরছেন। এর আগে এই ঘটনায় মৃত্যু হয় এ রাজ্যের আরও দুজনের। এরা হলেন কলকাতার গল্ফ গ্রিনের অশ্বিনীনগরের বাসিন্দা ষাটোর্ধ্ব বাসন্তী পোদ্দার এবং পশ্চিম মেদিনীপুরের শালবনীর গোদাপিয়াশালের বাসিন্দা পঁচাত্তর বছরের উর্মিলা ভূঁইয়া। রাজ্যের আরও কয়েকজন কুম্ভ মেলায় পুণ্য স্নানে গিয়ে নিখোঁজ বলে জানা গেছে। এদের মধ্যে আছেন মালদা শহরের কৃষ্ণপল্লী এলাকার বাসিন্দা ষাটোর্ধ্ব অনিতা ঘোষ, কলকাতার সুবীর নস্কর, পূর্ব মেদিনীপুরের পবন জানা, বীরভূমের অসিত কুমার রায়, দুবরাজপুর এলাকার বাসিন্দা পূরবী গোপ, দার্জিলিংয়ের পুতুল রায়, উত্তর দিনাজপুরের সুনিতা মণ্ডল এবং কোচবিহারের মহেন্দ্র বর্মন। রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস গতকাল বিজয়গড়ে বাসন্তী দেবীর বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। রাজ্য সরকারের তরফে তিনি শোকার্ত পরিবারকে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। সাংবাদিকদের অরূপবাবু বলেন,
আমি যতটুকু খবর পেয়েছি তাতে তিনজনের মৃত্যুর খবর আমরা পেয়েছি। আমারই টালিগঞ্জের একশো চোদ্দ নম্বর ওয়ার্ডে পূর্ব পুটিয়ারিতে একজন নিখোঁজ আছে, তার বাড়ির লোক আমাকে ডিটেলস পাঠিয়েছে, আমরা প্রশাসনকে পাঠিয়েছি, আমাদের আমাদের বাংলার প্রশাসনকে, তারা সমস্ত রকম খোঁজ খবর নিচ্ছেন। যেটা শুনলেন আপনারা, পুরোপুরি চরম অব্যবস্থা, কোনো পুলিশ নেই, ভলেন্টিয়ার নেই, কোনো রকম লাইন ম্যানেজমেন্ট নেই, কিচ্ছু নেই।
এদিকে অরূপবাবুর বক্তব্য খণ্ডন করে বিজেপির রাজ্য সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেছেন,
সাংবিধানিক পদে থাকা ব্যক্তির তার ভাষা, তার বক্তব্য সংবিধানের পরিপন্থী হওয়া উচিত নয়। তার কাছে যদি তালিকা আছে, যে এই গোপন যখন হয়েছে তিনি যখন দাবি করছেন, তখন তালিকা প্রকাশেরও তার দায়। আমি অরূপবাবুকে অনুরোধ করব, আপনি একশো কুড়ি জনের তালিকা প্রকাশ করুন।
পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের কাঁকুরগাছি বালিগঞ্জ শাখায় কাঁকুরগাছি ও বালিগঞ্জে ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেম চালু করা হবে। এই কারণে আগামীকাল থেকে সোমবার ভোর চারটে পর্যন্ত দক্ষিণ শাখায় ট্রেন চলাচল কিছু নিয়ন্ত্রণ করা হবে। শিয়ালদার ডিআরএম দীপক নিগম গতকাল এক সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, ওই দুদিন ট্রেন চলাচল নিয়ন্ত্রণ করা হলেও শিয়ালদা নৈহাটি এবং নর্থ ও main section, Sealdah central section অর্থাৎ শিয়ালদা থেকে বারাসত, হাসনাবাদ, বনগাঁ এবং শিয়ালদা দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, নামখানা ও ক্যানিংয়ে ট্রেন চলাচল স্বাভাবিক থাকবে। উনত্রিশতম রাজ্য যাত্রা উৎসব আজ শুরু হচ্ছে। বারাসতের কাছারি ময়দানে পঁয়ত্রিশ ব্যাপী এই উৎসবের উদ্বোধন করবেন যাত্রা একাডেমির সভাপতি মন্ত্রী অরূপ বিশ্বাস। ইডেনের রঞ্জি ট্রফি ক্রিকেটের গ্রুপ লিগ পর্বের শেষ ম্যাচের দ্বিতীয় দিনে বাংলা আজ তাদের প্রথম ইনিংসে চার উইকেটে একশো উনিশ রান হাতে নিয়ে খেলতে নামবে। পাঞ্জাবের থেকে তারা বাহাত্তর রানে পিছিয়ে। সুমন্ত গুপ্ত উনচল্লিশ ও সুরজ সিন্ধু জয়সওয়াল পাঁচ রানে অপরাজিত আছেন। উল্লেখ্য, বাংলা গতকাল টসে জিতে পাঞ্জাবকে ব্যাট করতে পাঠায়। পাঞ্জাবের প্রথম ইনিংস একশো একানব্বই রানে শেষ হয়। এরপর বাংলা ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে দিনের শেষে করে চার উইকেটে একশো উনিশ রান। আইএসএল ফুটবলে ইস্টবেঙ্গল আজ মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে খেলবে। মুম্বাই ফুটবল এরিনায় খেলা শুরু সন্ধে সাড়ে সাতটায়। উত্তরাখণ্ডের দেরাদুনে জাতীয় গেমসের তৃতীয় দিনে বাংলা গতকাল আরও দুটি ব্রোঞ্জ পদক পেয়েছে। মহিলাদের উশুতে লক্ষ্মী রায় এবং জলক্রীড়ায় হাইবোর্ড ডাইভিংয়ে ইপসিতা মহাজন ব্রোঞ্জ পদক জয় করেছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সংসদের বাজেট অধিবেশন আজ শুরু হচ্ছে। রাষ্ট্রপতির অভিভাষণের পর পেশ করা হবে অর্থনৈতিক সমীক্ষা, বাজেট আগামীকাল। স্থানীয় সংবাদ শেষ হল। পরের খবর সকাল নটা পনেরো মিনিটে।